গুড ইভিনিং সবাইকে, welcome to MROY class. আজকে আমরা 1 February যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলোর ডিটেলস অ্যানালাইসিস করবো। তো শুরু করছি আজকে আমরা আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। Who has been recently appointed as the director of the Liquid Propulsion System Centre under ISRO? সম্প্রতি ইসরোর অধীনে লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টার পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার হবে এম মোহনকে। এই যে ইসরোর আন্ডারে যে লিকুইড প্রপালশন সিস্টেম আছে তার পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে, ডাইরেক্টর হিসেবে। এই দেখে নি, এই যে এম মোহন সম্প্রতি কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টার পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে। এবার লিকুইড প্রপালশন সিস্টেমটা কি? লিকুইড প্রপালশন সিস্টেম হচ্ছে রকেট ও মহাকাশের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি লিকুইড, ছবিটা দেখে তাহলে আপনার ক্লিয়ার হবে। এই যে একটা লিকুইড ফিউল থাকে, একটা লিকুইড অক্সিজেন থাকে। এইটা এই কম্বাসন চেম্বারে বিক্রিয়া করে থ্রাস্ট জেনারেট করে, যার ফলে রকেটটি হয়। এই যেটা হচ্ছে সলিড প্রপালশন, এটা লিকুইড প্রপালশন। সলিড প্রপালশন এই এতটা পরিমাণ জ্বালানি ইউজ করতে হয়, তার ফলে খুব পরিমাণে ওখানে স্টোরেজ খায় এবং সেটা ওয়েট বেড়ে যায়। এই যে লিকুইড ফিউল ইউজ করলে সেটি কম পরিমাণে ব্যবহৃত হয় এবং জায়গাটা কম খায়, তারপর ওয়েটটাও কম হয়। ওই জন্য এটা এখন বেশি এফিসিয়েন্ট। ওই জন্য ইসরো এটার উপর মনোযোগ দিচ্ছে আরোভাবে সব ইতে এটা ইউজ করার জন্য লিকুইড প্রপালশন সিস্টেমটি। এই যে ইনি হচ্ছেন এম মোহন, যাকে নিযুক্ত করা হয়েছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Who recently won the ICC Women Championship? সম্প্রতি আইসিসি মহিলা চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? এটা অ্যান্সার হবে অস্ট্রেলিয়া। সম্প্রতি অস্ট্রেলিয়া আইসিসি ওম্যান চ্যাম্পিয়নশিপ জিতেছে। এই যে সম্প্রতি তৃতীয়বারের মতো আইসিসি ওম্যান চ্যাম্পিয়নশিপ জিতেছে অস্ট্রেলিয়া। এই যে 22 টু 25 অস্ট্রেলিয়া জিতেছে এই যে ICC women championship. আর নেক্সট কোশ্চেন চলে যায়। When was the 160 birthday anniversary of the great freedom fighter Punjab Kesari Lala Lajpat Rai celebrated? মহান স্বাধীনতা সংগ্রামী পাঞ্জাব কেশরী নামে পরিচিত লালা লাজপত রায়ের 160তম জন্মবার্ষিকী কবে পালন করা হয়েছে? এটা অ্যান্সার হবে 28শে জানুয়ারি। 28শে জানুয়ারি লালা লাজপত রায়, যাকে পাঞ্জাব কেশরী হিসেবে পরিচিত সবাই জানে, তার জন্মবার্ষিকী পালন করা হয়েছে 160তম। খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। লালা লাজপত রায় 160তম জন্মবার্ষিকী 28শে জানুয়ারি 2025-এ পালন করা হয়েছে। নিচে লালা লাজপত রায়। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Who has been awarded the Women ODI Cricket of the Year ICC Award 2024? ICC পুরস্কার 2024-এ কাকে বর্ষসেরা ওডিআই ক্রিকেটার পুরস্কার পেয়েছেন? কে পুরস্কারটি পেয়েছে? এটা অ্যান্সার হবে স্মৃতি মাধওয়ানা। স্মৃতি মাধওয়ানা এই পুরস্কারটি পেয়েছে, এই যে Women ODI Cricketer of the Year অ্যাওয়ার্ডটি।
স্মৃতি মাধওয়ানা আইসিসি অ্যাওয়ার্ড 2024-এ বর্ষসেরা মহিলা ওডিআই ক্রিকেটার পুরস্কার পেয়েছেন। এই যে স্মৃতি মাধওয়ানা, ইনি হচ্ছেন স্মৃতি মাধওয়ানা। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Which country has recently been declared malaria free by WHO? সম্প্রতি হু কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করেছে? এটা অ্যান্সার হবে জর্জিয়া। জর্জিয়াকে সম্প্রতি হু ম্যালেরিয়া মুক্ত 2025-এ ম্যালেরিয়া মুক্ত করেছে। এবার ম্যালেরিয়া, এই যে ম্যালেরিয়া মুক্ত কীভাবে এটা নির্ধারণ করা হয়? 3 বছর কোনো দেশে যদি কোনো রোগের রেকর্ড না থাকে, একটাও যদি রেকর্ড পাওয়া না, রোগ না হয়, মানে একটা সিঙ্গেল পার্সন যদি এই রোগটি না হয়, তাহলে সেটাকে রোগমুক্ত নিযুক্ত করে প্রত্যয়িত হয়েছে। এই যে জর্জিয়া 2025 সালের জানুয়ারিতে হু দ্বারা ম্যালেরিয়া মুক্ত হিসেবে প্রত্যয়িত হয়েছে। এই যে অ্যাওয়ার্ডটি পেয়েছে হু দ্বারা জর্জিয়া। নেক্সট কোশ্চেন চলে যায়। Which city in Assam has been announced to be upgraded to a full-fledged city and serve as the second capital? আসামে কোন শহরটিকে একটি পূর্ণাঙ্গ শহরে উন্নীত করা এবং দ্বিতীয় রাজধানী হিসেবে পরিবেশন করার ঘোষণা করা হয়েছে? এটা অ্যান্সার হবে ডিব্রুগড়। ডিব্রুগড়কে আসামের দ্বিতীয় ক্যাপিটাল হিসেবে নির্বাচিত করা হবে এবং দ্বিতীয় রাজধানী হিসেবে করা হবে এবং সেটাকে শহরটিকে উন্নত করা হবে। এই যে ডিব্রুগড়কে আসামের দ্বিতীয় রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছে, যার ফলে শহরটির উন্নতি হবে। এই যেটা আসাম, এই যেটা ওয়েস্ট বেঙ্গল, এখানে আসাম ওয়েস্ট বেঙ্গলের পাশে, এই যেটা ওয়েস্ট বেঙ্গল, এটা আসাম, আসামের এই যে ডিব্রুগড়। এমনিতে ফার্স্ট রাজধানী হচ্ছে দিসপুর আসামের, সবাই জানে। আর নেক্সট কোশ্চেন চলে যায়। Which part of the body is affected by Guillain Barre syndrome? Guillain Barre syndrome দ্বারা শরীরে কোন অঙ্গ প্রভাবিত হয়? এটা অ্যান্সার হবে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। এই Guillain Barre syndrome peripheral nervous সিস্টেমকে এফেক্টেড করে বডি। এই যে গুইলান ব্যারি সিনড্রোম প্রাথমিকভাবে পেরিফেরাল স্নায়ুকে প্রভাবিত করে। এর সিমটমগুলি হচ্ছে ইমিউন সিস্টেম আক্রমণ করা, স্নায়ুর ক্ষতি, পেশি দুর্বলতা, সংবেদনশীলতা পরিবর্তন, এই লক্ষণগুলি দেখা যায়। এই যে গুলানিয়ান ব্যারি সিনড্রোম প্রথম মহারাষ্ট্রে ধরা পড়েছে, একজন মারাও গেছে, এই জন্য এই রোগটি নিয়ে চিন্তিত ডাক্তাররা। এই যে দেখে নিই, এই যে এফেক্টেড নার্ভ এরকম হয়ে যায়, এফেক্ট না থাকলে নর্মাল নার্ভ এরকম ছবি, এফেক্টেড হয়ে গেলে এইভাবে নার্ভটায় ক্ষতি করে, এই যে এখানে এফেক্ট হয়। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Which country has recently developed the world first deep sea radar that can detect high flying aircraft? কোন দেশ সম্প্রতি বিশ্বের প্রথম গভীর সমুদ্র রাডার তৈরি করেছে যা উচ্চ উড়ন্ত বিমান শনাক্ত করতে পারে? এটা অ্যান্সার হবে চায়না। চায়না প্রথমে এই রাডারটি তৈরি করেছে।
দেখে নিই এটা নিয়ে একটু। চীন সম্প্রতি বিশ্বের প্রথম গভীর সমুদ্র রাডার তৈরি করেছে, যা উচ্চ উড়ন্ত বিমান শনাক্ত করতে সক্ষম। এটি 500 মিটার পর্যন্ত উচ্চতার বিমান শনাক্ত করতে এবং ট্র্যাক করতে সমুদ্রে অবস্থিত একটি অ্যাকোস্টিক সেন্সার অ্যারে ব্যবহার করে। এটা সমুদ্র তট থেকে 500 মিটার উচ্চতা অবধি বিমান শনাক্ত করতে পারে। এটি একটি উল্লেখযোগ্য অগ্রগতি, কারণ আগে মনে করা হয়েছে যে জলের মধ্যে শব্দ তরঙ্গ ভ্রমণের কারণে সমুদ্র জল থেকে উচ্চ উচ্চতায় বিমান শনাক্ত করা যায় না। চায়না একটি উল্লেখযোগ্য তৈরি করেছে, যেটা সাহায্যে সমুদ্রের উপরের স্তর থেকে 500 মিটার অবধি কোনো বিমান শনাক্ত করা যাবে। আগে এটা ভাবা হতো জলের যে তরঙ্গ আছে তার জন্য এটা শনাক্ত করা যাবে না, চায়না সেটাকে সম্ভব করে দেখিয়েছে। এই যে এরকম রাডার থাকবে, এই যে এটা সাবমেরিন। এবার নেক্সট কোশ্চেন চলে যাই। Who won the man single title in 86 senior national table tennis champion 2025? 86তম senior জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়ন 2025-এ কে পুরুষ একক শিরোপা জিতেছে? এটা অ্যান্সার হবে মানুষ শাহ। মানুষ শাহ। এই মানুষ শাহ 86তম সিনিয়র জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়ন 2025-এ পুরুষ একক শিরোপা জিতে। নামগুলি খুব মনে রাখা দরকার। আর কততম হয়েছে এটা? 86তম সিনিয়র জাতীয় টেবিল টেনিস। এই নিচে মানুষ শাহ এই অ্যাওয়ার্ডটি পেয়েছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Itikopakka toy recently in the news are a 400 years old tradition of which state? Itikopakka toy সম্প্রতি খবরে কোন রাজ্যে 400 বছর পুরনো ঐতিহ্য? এটার অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশের। অন্ধ্রপ্রদেশ 400 বছর পুরনো এটা খেলনা ইটিকোপাক্কা। এই খেলাটা কি একটু দেখে নি, কেন এটা নিউজে এসছে। আগে প্রথমে ছবিটা দেখে নি, তারপর এটা নিয়ে পড়ছি। এই যে এটা হচ্ছে ইটিকোপাক্কা টয়, এই যে এটা, এটা কেন এবার 400 নিউজে এসছে? এটা 400 বছর হয়েছে, সেই জন্যে এই 26শে জানুয়ারি প্যারেডে ট্রিবিউলার হিসেবে এটা এসেছিলো, এই যে ওই জন্য এটি নিউজে এসছে। এবার খেলনাটা কি কি বিশেষত্ব আছে একটু দেখে নিই। ইটিকোপাক্কা খেলনা হলো ভারতের অন্ধ্রপ্রদেশের 400 বছরের পুরনো ঐতিহ্য। এই খেলনাগুলি কাঠের তৈরি এবং বীজ, বার্নিশ, বাকল, শিকড় এবং পাতা থেকে প্রাপ্ত রং দিয়ে এটা রং করা হয়। মানে কোনো কৃত্রিম রং এটা ইউজ করা হয় না, পুরো ন্যাচারাল রং দিয়ে এটা ইউজ করা হয়। কারিগররা মূলত আনকুডু, আনকুডু হচ্ছে রাইটিয়া টিনকোরিয়া, টিনকোরিয়া নামে পরিচিত গাছের কাঠ ব্যবহার করে। এই খেলনাগুলি কোনো ধারালো প্রাপ্ত নেই, মানে চারদিক থেকে গোল হয়, তারা সব দিক থেকে বৃত্তাকার হয়, মানে কোনো ধারালো খোঁচা নেই, যার ফলে এটা মেনলি বাচ্চাদের জন্য খুব সুরক্ষিত। যেহেতু খেলনাগুলিতে কোনো ধারালো শার্প এজ নেই এবং এটি কৃত্রিম রং ইউজ করে না, পুরো ন্যাচারাল, ওই জন্য বাচ্চাদের জন্য এটা খুব সুখী। এই যে দেখো চারদিক থেকে কোনো শার্প এজ নেই, সব দিক থেকে সমান, কোনো শার্প এজ নেই। এই খেলনাগুলি বাচ্চাদের জন্য খুবই। তো এই বছর 400 বছর হয়েছিল বলে 26শে জানুয়ারি প্যারেডে ট্রিবিউট এসেছিলো, ওই জন্য এটি নিউজে এসছে। এবার নেক্সট কোশ্চেন চলে যাই।
In which state Indiramma Atmiya Bharosa scheme was recently launch? সম্প্রতি কোন রাজ্য ইন্দিরাম্মা আত্মীয় ভরসা প্রকল্প চালু করা হয়েছে? এটা অ্যান্সার হবে তেলেঙ্গানা। তেলেঙ্গানা প্রথমবারের মতো এই স্কিমটি চালু করেছে, ইন্দিরাম্মা আত্মীয় ভরসা। এই স্কিমটি কি দেখেন একবার। তেলেঙ্গানা ইতিহাসে প্রথমবারের মতো সরকার ইন্দিরাম্মা আত্মীয় ভরসা অধীনে ভূমিহীন কৃষক শ্রমিক, যারা ভূমিহীন কৃষক শ্রমিক আছে তাদেরকে প্রতি বছর 12,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে এই স্কিমের দ্বারা। এই ইন্দিরাম্মা আত্মীয় ভরসা স্কিম মানে যেসব শ্রমিকদের, কৃষি শ্রমিকদের জায়গা নেই, মানে যাদের জমি জায়গা নেই, তাদেরকে 12,000 টাকা করে আর্থিক দেওয়া হবে, সহায়তা দেওয়া হবে। নেক্সট কোশ্চেন চলে যায়। Which state tableau won the first prize in the state UT category at the Republic Day Parade 2025? প্রজাতন্ত্র দিবসে প্যারেড 2025-এ কোন রাজ্যে মুকুট নায়ক রাজ্য ইউটি বিভাগে প্রথম পুরস্কার জিতেছে? এটা অ্যান্সার হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের ট্যাবলুটি প্রথম প্রাইজ জিতেছে 2025-এ রিপাবলিক ডে। উত্তরপ্রদেশে মুকুট নায়ক মহাকুম্ভ 2025 স্বনির্ভর ভারত বিরাসত এবং বিকাশ প্রদর্শন করে প্রজাতন্ত্র দিবসের প্যারেড 2025-এ প্রথম পুরস্কার জয়লাভ করেছে। উত্তরপ্রদেশের প্যারেডের নাম কি হচ্ছে? মহাকুম্ভ 25 স্বনির্ভর ভারত বিকাশ আর কি বিরাসত আর বিকাশ। এটা মনে রাখতে হবে থিমটা কি ছিল, যেহেতু ফার্স্ট প্রাইজ পেয়েছে মহাকুম্ভ 2025 স্বনির্ভর ভারত, স্বর্ণিম ভারত, স্বর্ণিম, স্বনির্ভর না সরি, স্বর্ণিম ভারত বিকাশ বিরাসত আর বিকাশ, এটা হচ্ছে এই থিমটি ছিল। এই যে এটা হচ্ছে টিভিটি ট্যাবুলা, এটা এই ট্যাবুলাটি ফার্স্ট প্রাইজ জয় করেছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Who inaugurated the handloom conclave Manthan? Handloom conclave Manthan কে উদ্বোধন করেছে? এটা অ্যান্সার হবে গিরিরাজ সিং। গিরিরাজ সিং এই যে হ্যান্ডলুম কনক্লেভ মন্থনটি করেছে, উদ্বোধন করেছে সেন্ট্রাল মিনিস্টার। এই যে হ্যান্ডলুম কনক্লেভ মন্থন উদ্বোধন করেছে বস্ত্রমন্ত্রী শ্রী গিরিরাজ সিং। Giriraj Singh central minister, central textile minister, ইনি এটাকে এই করছে যে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Who is the author of the recently published book Soumitra Chatterjee and His World? সম্প্রতি প্রকাশিত বই সৌমিত্র চ্যাটার্জি অ্যান্ড his ওয়ার্ল্ডের লেখককে? এটা অ্যান্সার হবে সঙ্ঘমিত্রা চক্রবর্তী। সঙ্ঘমিত্রা চক্রবর্তী এই বইটি লিখেছেন। সৌমিত্র চ্যাটার্জি বাংলা অ্যাক্ট্রেস, অ্যাক্টার সবাই জানেন, অ্যান্ড his world এই বইটি। দুজনের ছবিটা দেখে নিয়ে যে সম্প্রতি প্রকাশিত বই Soumitra Chatterjee and his world লিখেছেন সঙ্ঘমিত্রা চক্রবর্তী। এই যে সৌমিত্র চ্যাটার্জি ইনি সবাই জানেন, সবাই চিনেন এনাকে, ইনি হচ্ছেন সঙ্ঘমিত্রা চক্রবর্তী, ইনি এই বইটি লিখেছেন। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
আজকে last question, who has been re-elected as the president of Belarus in January 2025? কে 2025 সালের জানুয়ারিতে বেলারুসের রাষ্ট্রপতি হিসেবে পুনর্নির্বাচন হয়েছেন? এটা অ্যান্সার হবে আলেকজান্ডার লুকাশেনকো। আলেকজান্ডার লুকাশেনকো বেলারুসের আবার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছে। দেখে নিন বেলারুসের লোকেশনটা। আর এই যে ইনি হচ্ছে আলেকজান্ডার লুকাশেনকো, ইনি আবার নতুনভাবে প্রেসিডেন্ট হয়েছে। আর এই বেলারুসের লোকেশন এই যে রাশিয়ার পাশে ইউক্রেনের উপরে এই যে বেলারুস, যার রাজধানী হচ্ছে মিন্স্ক। লোকেশনটা মনে রাখতে হবে, কে প্রেসিডেন্ট হয়েছে নতুন আবার ভাবে, নামটা ইম্পর্টেন্ট, নামটা হচ্ছে এই যে আলেকজান্ডার লুকাশেনকো। আজকের মতো এইটুকু। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক।